হ্যালো গাইজ, আমি আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, দেখবে ভালো লাগবে। আর এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। পুরো বিছানটা এলোমেলো ছিল। ছেলেটা অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, ওকে ডাকতে ডাকতে তারপরে উঠেছে। তো আমি ওকে ঘুম থেকে উঠে দিয়েছি, এখন বিছানাটা ঠিক করছি। তো কোমরটা প্রচণ্ড ব্যথা। তোমরা হয়তো ভাবছো যে আমি তো খুব দৌড়োদৌড়ি করে কাজ করছি, বেশ ভালোই তো আছি, কিন্তু আসলে তা নয়। কোমরটা প্রচণ্ড ব্যথা, তো কোমরটা নিচু হতে পারছি না, তবুও কাজ করতে হচ্ছে। আর এদিকে আমি চলে এলাম। সকাল সকালই আমাকে এগুলো করতে হয়, গাছে জল দিতে হয়। সূর্যটা ওঠার আগেই গাছে জল দিতে হয়, তাতে গাছগুলো ভালো থাকে। তো প্রতিটা গাছেই আমাকে জল দিতে হয়। এখানে বেগুন গাছ লাগিয়েছি, লঙ্কা গাছ, পুঁইশাক গাছ, উস্তে গাছ, অনেক কিছু লাগিয়েছি, চাল কুমড়ো গাছ। তো সব কিছু টুকটাক করে আমি লাগাতে থাকি, যাতে বাড়ি থেকে কিছু না কিছু সবজি আমি খেতে পারি। আর সকাল করে একটু জল দিই, ব্যাস তাতেই হয়ে যায়। তো একটু যদি পরিশ্রম না করি তাহলে কি করে চলবে বলো? তো নিজে তো পরিশ্রম করতেই হবে। তো এদিকে আমি সামনের দিকেও চলে এসেছি। আমার সামনে এখন চাল কুমড়ো গাছে জল দিচ্ছি আর কিছু ডাঁটা লাগিয়েছি, তো এখনও ছোট ছোট রয়েছে। আবার ওর ভিতর কিছু ভেন্ডির গাছও আছে। তো ভেন্ডি গাছ বেশি হয়নি, মরে গেছে। আর লোকের মুরগি এসে এত বিরক্ত করে কি বলবো, মানে পুরো গাছগুলোই নষ্ট করে দেয়। তো কাজের ভিতরেই ব্যস্ত থাকি সব সময়। এদিকে ঘুঁটে দিয়েছি, ঘুঁটেগুলো রোদ রোদে নেড়ে দিচ্ছি। অনেকটা কাঁচা রয়েছে, মাঠের ভেতর নিয়েছিলাম, গরুতে পাড়িয়ে নষ্ট করেছে, হাঁস মুরগিতে নষ্ট করেছে। তো কী করব, এদিকে তাঁবুর পরে দিচ্ছি যাতে নষ্ট না হয়। যেগুলো বাঁচবে সেগুলো তো হচ্ছে জ্বালান যাবে, মাঠের ভিতর পড়লে নষ্ট হয়ে যাবে। তো এখন আমি নিয়ে এসেছি তেলাকুচি গাছ নিয়ে এসেছি। ওর বাবার প্রচণ্ড গরম লেগেছে। আসলে কি জানো, আমাদের কারোই শরীরটা তেমন ভালো না, যে গরম পড়েছে। আমার এদিকে মাজায় ব্যথা, কোমর হাঁটুতে ব্যথা, তবুও চলাফেরা করতে হচ্ছে। কাজ না করলে আমাকে কে করে দেবে বলো? আমাকে করে দেওয়ার মতো কেউ নেই, এগুলো তো আমাকে করতেই হবে। তো আমি তেলাকুচুর পাতা এনে দিয়েছে, তো ছিঁড়ে এখন ওর মাথায় লাগিয়ে দেব। তো ওগুলো রেখে দিয়েছি, পরে দেবো ওর মাথায়। এখন আমি কিছু জল দেওয়া ভাত ছিল, ছেলেটা দু তিন দিন ধরে বলছে মা আমাকে একটু পান্তা ভাতটা ভাজি করে দাও না, আমার খুব খেতে ইচ্ছা করছে। তো আজকে কেউ খাবো না পান্তা ভাত, আজকে ভাতটা নিংড়ে পান্তা ভাতটা আমি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করব। তো ও এই খাবারটা ও খুব পছন্দ করে, ওর বাবা তেমন পছন্দ করে না, ওর বাবা শুধু পান্তা ভাতই খেতে চায়। তো আমিও অতটা পছন্দ করি না মোটামুটি, কিন্তু ছেলেটার জন্য আজকে তৈরি করতে হচ্ছে। আর যে গরম পড়েছে বাবা, ভাত কেউ খেতে চায় না, রোজ আমার ভাত নষ্ট হয়। তো দেখো কত ভাত, হাঁড়িতে কুকারে গামলায় শুধু ভাত আর ভাত, কী করব। কখনো কখনো ফেলেও দিতে হয়, যখন খেয়ে না পারি তখন ফেলে দিতে হয়। দেখো কত ভাত। তা এইগুলো আমি জলটা ভালো করে নিংড়ে নিয়ে আমি ভালো করে ভাজি করব। আর দেখো পাশে আমি পেঁয়াজ রসুন লঙ্কা আমি বাটিতে করে রেখে দিয়েছি। এদিকে মাজায় এত ব্যথা কি বলবো, ওর বাবা আমাকে রোজ তেল মালিশ করে দিচ্ছে, সরষের তেল আর লবণ দিয়ে মালিশ করে দিচ্ছে যাতে ব্যথাটা কমে যায়। ওর বাবাকে বলছি বারবার করে যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও নিয়ে যাও, কিন্তু ও কাজের ফাঁকই পাচ্ছে না, কি করে আমাকে নিয়ে যাবে। আমাকে এই দুই তিন দিন ধরে কষ্ট করতে হচ্ছে, করার কিছু নেই। এদিকে আমার ভাত তৈরি করা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে, অনেকগুলো ভাত, এক থালা ভাত। এতগুলো ভাত জানি তিনজন আমরা খেয়ে পারবো না, তবুও ওগুলো ভাত তো ফেলা যাবে না, কি করব। এদিকে ওর বাবা এখন বাজারে যাবে কিছু মাছ টাছ আনতে, তো মাছ আনতে যাবে, কিছু সবজি আনতে যাবে, দেখা যাক কি আনে, যাচ্ছে তো বাজারে। তো আমি বললাম ঠিক আছে মাছ আর সব কিছু লঙ্কা আর পারলে কিছু উস্তে নিয়ে আসো। তো নিজেদের গাছে যদিও উস্তে আছে, তবু বললাম দুটো আনতে। আর এদিকে ওর বাবাকে বাজারে পাঠিয়ে দিয়ে আমি তাড়াহুড়ো করে জামা ধুতে আসছি। অনেক জামা কাপড় রয়েছে, ধোয়া হয় না দু তিন দিন, তো আমি এখন অল্প করে ধুয়ে দেব। তো এমনি কোমরে ব্যথা, পারছি না কিছুই করতে, তবু আমাকে এগুলো করতে হবে, করে দেওয়ার মতো তো আমার কেউ নেই, কি করব বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখো। আর আমি সবে নতুন এসেছি ব্লগে, তো প্লিজ দয়া করে তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আর তোমরা আমাকে যত উৎসাহ করবে আমি ততটা ভালো ভিডিও বানানোর চেষ্টা করব।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি এদিকে জল নিতে এসেছি। তো আমাদের বাড়িতেও টিউবওয়েল আছে, তবুও আমি এখানে ডিপের জল নিই, ওগুলো দিয়ে ভাত রান্না করি আর খাই। এদিকে ছেলেটা জানলার পাশ দিয়ে ভিডিও করছে, আমি জানতেই পারিনি। তো ওকে জিজ্ঞাসা করলাম, তুই এখান দিয়ে ভিডিও করছিস? আসলে আমি বুঝতে পারিনি যে ও আমাকে ভিডিও করছে। তো আমি এদিকে চলে এলাম বাড়িতে, জল নিয়ে চলে এসেছি। রান্না করতে হবে আমার দুপুরের রান্না। তো সকালে তো রান্না করা হয়নি, দেখলেই তো আমরা কি খেলাম। তো এখন রান্না করব। আর এদিকে কাপড় টাপড় মেলে দিয়েছি শুকাতে। তো সারাদিন কাজ আর কাজ।
অল্প করে কাটো, অল্প করে।
এদিকে ওর বাবা চলে এসছে।
হ্যাঁ, উপর দিয়ে খালি ছাল কাটতে হয়, অত ডাবায় দিলে হয়।
ও আর একটু চাল কাটাইছি।
হ্যাঁ, ও
ওয়াও, পাল্লা দিয়ে খাও, কিটা কত খাতে পারো, খাও। এবার পরিষ্কার দেখা যাচ্ছে। সে তো গফর গফর মারিয়ে দিচ্ছে, খাও।
নিচে এই জায়গায় ফেল দিয়েছি, ওই জায়গায় ফেল দিয়েছি, এক জায়গায় ফেল।
ও সে তুই এদিকে তাকা, এদিকে তাকা। হুম, কাট। তো গাইজ আমি এখন চলে এসেছি সাজুগুজু করে। সকাল থেকে সন্ধ্যে অবধি কী কী কাজ করলাম তো তোমাদের তো দেখালাম, আর সব কিছু তো দেখানো সম্ভব না, তো কিছু কিছুটা দেখালাম। তো সারাদিন আমাকে এভাবে কাজ করতে থাকতে হয়, তো কখনো সাজুগুজু করার সময় পাই না। তা আজকে একটু সময় করে নিয়ে সাজুগুজু করলাম।
আমার রোজ লেট হয়ে যায় গরমের কারণে, আমি পাঁচটার পরেই শর্ট ভিডিও করতে আসি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করে চলে এলাম। তো আমার ভিডিওটা দেখ দেখলে দেখো আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর।